আসসালামু আলাইকুম দর্শক, শেখ হাসিনার একটি কল রেকর্ড নতুন করে ভাইরাল হয়েছে। এই কল রেকর্ডটা প্রথমে আমরা শুনে আসব, তিনি কি ইঙ্গিত দিচ্ছে সেটা আমরা বোঝার চেষ্টা করব।
আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা, না আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা। আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা, আপা আপনি আপা আপনি আপা আমরা আবার স্বপ্ন দেখি আপা, আপনি নিয়ে আপা লড়াই করবো আপা।
শেখ হাসিনার সঙ্গে কথা বলা ওই আওয়ামী লীগের নেতা আপা আপা করে পাগল হয়ে যাচ্ছে, শেখ হাসিনা ছাড়া বাংলাদেশের কোনো বিকল্প নাই এমনটাই বলছে। এবং শেখ হাসিনা অন্য দিক থেকে বলছে যে আমি দেশের কাছাকাছি আসি যাতে চট করে ঢুকে পড়তে পারি। কি ইঙ্গিত দিচ্ছে আমরা একটু বোঝার চেষ্টা করি। এই পুরো কল রেকর্ডের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছে শেখ হাসিনা, যেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। চলুন প্রথমে আমরা শেখ হাসিনার ছোট্ট একটি কল রেকর্ডের অংশ শুনি, এরপরে বিষয়টি নিয়ে আলোচনা করব। এর সাথে সাথে বাংলাদেশে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী কি বলেছে সেটা আপনাদেরকে ভিডিওর শেষ অংশে বলবো। চলুন ছোট্ট একটি কল রেকর্ড আগে শুনে আসি।
আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা, আমরা তো এখানে নিউ ইয়র্ক মহানগরে আপা যারা আছি ইমদাদ ভাইয়ের নেতৃত্বে আমরা মিটিং মিটিং করতেছি আপা, কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ, কামরাঙ্গীরচরে বা কেরানীগঞ্জে আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা। এখন ওদেরকে তো আপা আমি
সবাই না, সব মার্ডার কেস, আর কিছু সব মার্ডার কেস, সবার বিরুদ্ধে মার্ডার কেস।
জি আপা এখন
হ্যাঁ,
এখন আপা আপনি যদি বলেন আপা, আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্রলীগ যুবলীগ আমি যতটুকু পারি আপা সহযোগিতা করতেছি। আর আপনি যদি অনুমতি দেন, আমি যদি বলেন না তুমি এখানে থাইকে ওদেরকে হেল্প করো করলাম, আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু গোছানোর চেষ্টা করো আপা, তাহলে করবো আপা, এটা আপনার সিদ্ধান্ত আপা।
না এখানে বসে এখন সাহায্য করো, সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে।
জি জি আপা,
হুম, আর আর পরে গেলে হবে, তখন আর একটু দেখে নাও।
জি আপা। আর আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেছে না আপা, এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা তাহলে তো আপা একটু ইয়ে হইতো।
না, আইনজীবীরা যেতে পারে না, দাঁড়াতে পারে না, সেখানে করে। তো সেখানে যখন আইনজীবীরা যাবে সেখানে ওদের বলো যে আমাদের লোকজন যেন অর্গানাইজ করে সোজা কোর্টে কোর্ট ওখানে যেন চাই। আর তাছাড়া তার কোনো
কোনো ওয়ে নেই আপা। তবে আমি কালকে সিদ্দিক ভাইয়ের সাথে কথা জি আপা,
তোমাদের একটা কাজ করতে হবে না, তোমার একটা কাজ করো না, তোমার যেখানে আসো ওখানকার এখন তো ইলেকশন চলছে,
জি আপা,
ওই সব তাদের ক্যাম্পেনিং এর সময় ওদের লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর সময় তার সঙ্গে যোগাযোগ রাখা, ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা, তারপর যখন মানে এদের কাছ থেকে একটা সাপোর্ট নিয়ে আসা।
জি আপা, আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত, আমার যেটা মনে হয় আপা, আমার সাথে সবাই একমত হবে কিনা জানি না, আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা, ট্রাম্প আবারও আসতেছে আপা, কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে, এখন তো এগুলা বলা যায় না, তো উনি বোঝেন, ওরা হয়তো।
দর্শক, এখানে আওয়ামী লীগের ওই নেতা বলছে যে যেহেতু তিনি হয়তোবা নিউ ইয়র্কে আছে, তো ইলেকশনে ট্রাম্প আবার ক্ষমতায় আসবে, আর ক্ষমতায় আসলে শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য সহযোগিতা করবে ট্রাম্প, যেহেতু জো বাইডেন কিন্তু শেখ হাসিনাকে একবারেই অপছন্দ করে, যে কারণে এর আগেও কিন্তু শেখ হাসিনার একটি কল রেকর্ডে বলা হয়েছিল যে আমেরিকাকে যদি আমি সেন্ট মাটি দিতাম তাহলে ক্ষমতায় থাকতে পারতাম, বা এই ক্ষমতাচ্যুতর অন্যতম হচ্ছে আমেরিকা, তিনাকে ক্ষমতা থেকে সরিয়েছে। চলুন আমরা পরবর্তীতে আরও কি বলছে গুরুত্বপূর্ণ এই কল রেকর্ডটি শুনি, তাহলে অনেক কিছু জানতে পারবো।
কাছে আছি আমি।
আপা, আপা কষ্ট লাগে আপা, আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা। আপা আমরা কই যাবো আপা? আপনি আছেন আপা, আল্লাহ আপনার বাসায় রাখুক আপা, আপনি যেতেই আছেন আপা, আমরা আছি আপা, আমরা আছি আপা আপনার জন্য আপা।
না না, আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি,
জি আপা, খুব সুন্দর শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে না, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা, আপনাকে দেশে আপা এটাই ইয়ে করেন, আপনি যখন নিয়ে দিয়ে দিবেন যে না তানভীর তুমি আমেরিকা থেকে দেশে চলে যাও, দেশে যে ওই কামরাঙ্গীরচর কেরানীগঞ্জের এখানে ওই দলীয় নেতৃত্বের গুছাও, ওইখানে কাজ করো আপা, আপনি বললে সাথে সাথে দৌড় দেবো আপা।
ওখানে এখন গেলেই দেবে একখানা মামলা, সে কিছু করতে পারবো না, বরং এখানে বসে যে মামলা দিচ্ছে আমার বিরুদ্ধে একশো তেরোটা মামলা, এইসব জিনিসগুলি নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার যে এটা কোন ধরনের কথা, যে একটা ফলস মামলা, মানে আমার পরিবারে কেউ বাকি নেই, যারা বাইরে দেশে চাকরি করে সবার নামে সবার নামে মামলা।
জি আপা, জি আপা, জি জি আপা, জি আপা, জি আপা, সবার নামে মামলা দিয়েছে আপা।
এই যে হয়রানি করার জন্য যারা একদিন হিউম্যান রাইটসের কথা বলতো, যারা অপোজিশন স্পেস দেওয়ার কথা বলতো, তারা
জি
দর্শক, এখানে শুনতে পারলেন যে শেখ হাসিনা বলছে যে তার বিরুদ্ধে গায়েবী মামলা দিয়েছে বা মিথ্যা মামলা দিয়েছে, একশো তেরোটার উপরে মামলা হয়েছে তেনার বিরুদ্ধে, হত্যা মামলা। এবং অন্য দিক থেকে আওয়ামী লীগের ওই নেতা কান্নাকাটি করে বলছে যে আপনি ছাড়া এই দেশে কোনো মিডিয়াগুলো সত্য বলে না, আওয়ামী লীগের পক্ষে কাজ করে না, এভাবেই বলছে। এবং শেখ হাসিনাও কিন্তু বলছে আমি দেশের কাছাকাছি আসি, যেন চট করে দেশে ঢুকতে পারি। চলুন এরপরে শেখ হাসিনা কি বলছে একটু শুনি।
আপা,
গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করছে এরশাদ, ইউনুসে চাকরি দিয়েছিল এমডির পদে।
জি আপা, জি আপা,
এমডির পদে থেকে গ্রামীণ ব্যাংকের ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে, যা দিয়ে সেই যে বিদেশে সোশ্যাল বিজনেস অমুক যত বিজনেস সব কত টাকা পায় কোত্থেকে?
জি আপা, এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা, আপনি বিশ্বাস করেন আপা, দেশের মানুষ হারে হারে বুঝতেছে আপা।
না মানুষের একটু না মানুষের বুঝে দিতে পারে যে অলিম্পিক মশাল ধরতে কত টাকা সে ওখানে ডোনেশন ওদের ওদের ডোনেশন লিস্ট খুঁজলে পাওয়া যাবে। জনগণের গরিবের রক্ত চোষা টাকা নিয়ে বড় লোক হচ্ছে সুদখোর একটা।
তো এখানে আপনারা শুনতে পারলেন যে ডক্টর ইউনুসকে নিয়ে কিন্তু আবারও মন্তব্য করেছে শেখ হাসিনা, বলছেন যে গরিবের রক্ত চোষা টাকা এবং এত টাকা পাচার করে নিয়ে গেছে, এবং এই যে কিছুদিন আগে ফ্রান্সে গিয়েছিল অলিম্পিকে, সে অলিম্পিকেও নাকি অনেক কিছু করেছে।
অনেক দিন রাত খেটে
জি আপা, আপনি যে পরিশ্রম আপা করছেন আপা,
উঠায় উঠায় উঠাইছিলাম বাংলাদেশের সম্মান সব ধুলাই মিশে গেছে।
আপা কষ্ট লাগে আপা। যারা মনে করেন অতি উৎসাহী আপা, ওরা নিলে বুঝে নাই বা ওরা জামাত শিবির আপা, ওরা বঙ্গবন্ধুর স্ট্যাচু নিয়ে আপা ওইখানে এই বঙ্গবন্ধুর স্ট্যাচু অবমাননা করছে আপা, কিন্তু আর্মি আপা আপনার পালিত আপা, ওরা আপনি আপা এই কাজটা করলো আপা, এর চেয়ে কষ্ট কোথায় আছে আপা? এই কষ্ট কিভাবে বুঝাবো আপা? আপা
বুঝবে, এইসব করে বুঝবে।
এখন।
এখানে আপনারা স্পষ্ট শুনতে পারলেন যে আপা আর্মি আপনার পালিত, তিনারা কিভাবে এমনটা করতে পারল। অপর দিক থেকে শেখ হাসিনা বলছে তারা বুঝবে, যখন সময় হবে বুঝবে। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে, আওয়ামী লীগ সরকার আর্মিকে কি করে ফেলেছিল বা কি করে ফেলেছে যে তারা পালিত বলছে। শেখ হাসিনার পালিত, এক সরকারের পালিত আর্মি কিভাবে হয়? প্রশাসন কিভাবে একটা দলের পক্ষ নিয়ে বা দলের পক্ষে কাজ করতে পারে? প্রশাসন অবশ্যই জনগণের বা দেশের প্রশাসন, কোনো দলের প্রশাসন কিন্তু হতে পারে না। এখানে বলছে পালিত আর্মি আপনার পালিত, কিভাবে তারা এই কাজটি করলো? এই যে শেখ হাসিনা পালিয়ে যাবার পরে শেখ মুজিবের বিভিন্ন ভাস্কর্য কিন্তু ভেঙেছিল আর্মি, যে কারণে বলছে যে আর্মি কিভাবে এমন কাজ করতে পারলো আপনার পালিত হয়ে। তো দর্শক, মূলত আমরা পুরো কল রেকর্ডটি শুনে কি ইঙ্গিত পেলাম? শেখ হাসিনা এখনও স্বপ্ন দেখছে যে তিনি দেশের পাশে আছেন, বাংলাদেশের পাশে, যে কোনো সময় তিনি দেশে ঢুকবেন। তিনি ভাবছেন হয়তোবা ডক্টর ইউনুস বা এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনোভাবে তিনি ফেলাবে, এরপর ফুট করে তিনি দেশের ভিতরে ঢুকে যাবে, আবারও ক্ষমতায় বসবে। কিন্তু এটা স্বপ্ন, দুঃস্বপ্ন ছাড়া কিছুই না আমি মনে করি। যেহেতু তিনি পালিয়ে গেছে পদত্যাগ করে এবং তিনার বিরুদ্ধে অধিক পরিমাণে মামলা, এখন তিনি কিভাবে স্বপ্ন দেখতে পারে যে এই দেশে আবারও আমি ঢুকবো বা এই দেশে আমি ঢুকতে পারবো? যে কোনো ষড়যন্ত্র অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে শেখ হাসিনা করছে ভারতে বসে, সেটা কিন্তু আমরা স্পষ্ট। কিন্তু আদৌ কি শেখ হাসিনা তার এই ষড়যন্ত্রগুলো সফলভাবে করতে পারবে? আপনার কি মন্তব্য? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। এবং
শেখ হাসিনাকে ফেরাতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী কি বলছে একটু আপনাদেরকে জানাই।
শেখ হাসিনাকে ফিরে দেওয়ার বিষয়ে সম্প্রতি প্রশ্নের সম্মুখীন হয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। জার্মানির বার্লিনে এক সংবাদ সম্মেলনে এই নিয়ে প্রশ্ন করা হয়। বুধবার the economics টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনের মাধ্যমে এ তথ্য জানা যায়।
সংবাদ সম্মেলনে এ বিষয়ে ভারতের অবস্থান জানতে চাওয়া হলে জবাবে জয়শঙ্কর স্পষ্ট তথ্য না দিয়ে সাংবাদিকদেরকে থামিয়ে দেন। তিনি শুধু বলেন যে বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রাখছি, আমরা কূটনৈতিক চ্যানেলে কাজ করি, কোন মিডিয়ায় কী রিপোর্ট ছাপা হলো তার ভিত্তিতে কাজ করা জরুরি নয়। তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যা চালানোর অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নবনিযুক্ত চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এছাড়া সরকার এবং সরকারের বাইরে থাকা বিভিন্ন জন শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার বিষয়ে মন্তব্য করছে। এখান থেকে আমাদের একটু ধারণা হলো যে ভারত হয়তোবা শেখ হাসিনাকে ছাড়বে না বা দেশে ফিরিয়ে দিবে না, কারণ শেখ হাসিনা যা দিয়েছে ভারতকে ভারত কখনোই ভুলবে না, এটা কিন্তু শেখ হাসিনা বলেছিল। যার কারণে, যার ভিত্তিতেই শেখ হাসিনাকে সেখান থেকে ছাড়বে না। আমার যেটা মনে হয়, শেখ হাসিনা কোনো দেশে যেতে না পারলেও সেখানে স্থায়ীভাবে শেখ হাসিনাকে রাখার প্রচেষ্টা করবে নরেন্দ্র মোদী। তো আপনাদের কি মন্তব্য পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।